বিরোধী দলের সাংসদদের সংসদ থেকে বহিষ্কার করে সংসদীয় ব্যবস্থাকে ধ্বংস করার চক্রান্তের বিরুদ্ধে সোচ্চার হন। এই আহ্বানকে সামনে রেখে সমগ্র দেশের সাথে আগরতলাতেও সিপিআইএম ও সিপিআইএম এল সহ পাঁচটি দল যৌথভাবে মিছিল ও সভা সংঘটিত করে। সিপিআইএম সদর মহকুমা পার্টি অফিসের সামনে থেকে শুরু হয় এই দিনের মিছিল। মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে শেষ হয়। সেখানেই হয় সভা। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। তারা এদিন সরকারের সমালোচনা করেন।
আর সেই ইমারতেই, অর্থাৎ সেই সংসদ ভবনেই, এই যে সংসদ ভবন আক্রান্ত হওয়ার বাইশ বছরের একই দিনে দুজন যুবক একজন বিজেপি সাংসদের তার সুপারিশ মূলে সেই সংসদ ভবনে ঢুকে লাফ দিয়ে লোকসভার যে ভেতরে কক্ষের ভেতর নেমে সেখানে হলুদ রং ছড়িয়েছেন। এই যে ঘটনা, এটা আগামী দিন যে ভারতীয় সংসদের বা সাংসদদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল অংশের নিরাপত্তার জন্য যে একটা বিরাট ত্রুটি, এটা প্রমাণ করল। এটা নিয়ে যাতে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বা যে কেউ তারা সংসদের উভয় কক্ষে বিবৃতি দেন, এটা নিয়ে বিরোধীরা দাবি উত্থাপন করছিলেন। আর সেই ঠুনকো অপরাধে, এই এই দাবি উঠানোর অপরাধে অজুহাতে একশো ছেচল্লিশ জন সাংসদকে সেখানে গোটা অধিবেশনের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই ঘটনা নজিরবিহীন, ভারতীয় সংসদের জন্য, ভারতীয় গণতন্ত্রের জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। কিন্তু কেন শাসক দল এটা করলো? এটা করেছে কারণেই এই সরকারের মেয়াদ শেষ হচ্ছে। ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কায়দা কৌশল, কালো টাকা ইত্যাদি ব্যবহার করে কিছু কিছু রাজ্যে নির্বাচনে দিচ্ছেন, কিন্তু জনমনের যে মূল প্রশ্ন, বেকারি, দ্রব্যমূল্য বৃদ্ধি, কৃষকদের আত্মহত্যা, ধনী গরিবের মধ্যে বৈষম্য, এটা গত দশ বছরে আরো বেশি চওড়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.